সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Book Lover ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে আমি কিছু বই দেখাবো। তো আপনারা যারা আমাদের কাছ থেকে বই প্রতিনিয়ত সংগ্রহ করেন, আপনাদের জন্য ইসলামিক আমলিয়াত এবং তদবিরাতের নতুন কিছু কালেকশন চলে আসছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো সংগ্রহ করতে পারেন। তো আমি আপনাদেরকে আজকে চারটা আইটেম বই দেখাবো। যারা আমাদের অবশ্যই Book Lover ইউটিউব চ্যানেলের সদস্য আছেন, অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। এটা অনেক প্রাচীনকালের বই এবং এই বইগুলোর মধ্যে কী কী ধরনের কাজ আছে আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখানোর চেষ্টা করব। আর আপনারা যারা নতুন দর্শক আছেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তো আমি আপনাদেরকে আজ যে বইটা দেখাচ্ছি, এখানে দেখেন যে এই বইটার নাম রঙিন চিত্র সহ আদি ও আসল ভারত ও বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী 1000 বছরের প্রাচীন পূর্বের একটি লোকমান হেকিমের হেকিমি কবিরাজি ও আয়ুর্বেদিক চিকিৎসা ও বিজ্ঞান। এই বইটা আমরা আপনাদের মাঝে নিয়ে আসছি। এখানে রঙিন চিত্র সহ বইটি আপনারা পেয়ে যাবেন। এরপরে আমি আপনাদেরকে দেখাবো এই যে boshikoron তাজ সোলেমানি এবং মিশরীয় লজ্জাতুন্নেছা, সোলেমানি ও মিশরীয় লজ্জাতুন্নেছা সর্বমনস্কামনা পুস্তক 1 থেকে 135 খণ্ড একত্রে। এই বইটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই বইটার মধ্যে আপনারা পাবেন 1250 পৃষ্ঠা। এবং এই পর্যায়ে আপনাদেরকে যে বইটা দেখাচ্ছি, এটা হলো জাদুটোনা ও শয়তান দফের পরীক্ষিত boshikoron ও তাজ সোলেমানী তাবিজের কিতাব প্রথম থেকে 132 খণ্ড একত্রে। বইটি আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন। এবং এখানে যে বইটা আপনারা দেখছেন, আদি ও আসল লজ্জাতুন্নেছা মিশরীয় আশ্চর্য কারামত সহ তাবিজের কিতাব। দর্শক, এগুলো সম্পূর্ণ অনেক প্রাচীন কিতাব এবং অনেক পাওয়ারফুল কিতাব। বইগুলোর আমি আপনাদেরকে পৃষ্ঠার ভিতরের অংশগুলো দেখাবো, তাহলে বুঝতে পারবেন। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো দর্শক, এই যে বইটা আপনারা দেখছেন আদি আসল লজ্জাতুন্নেছা মিশরীয় কারামত সহ, বইটি অনেক মোটা একটি বই। এই বইটার ভিতরের অংশ আপনারা দেখলে বুঝতে পারবেন। বইটার কার্যকারিতার ক্ষমতা যদি আপনারা দেখতে চান, এটা সম্পূর্ণ ইসলামিক আমলিয়াতের। এই যে বইটার নাম পরিবেশনায় বিদ্যা ভান্ডার, কামরূপ কামাখ্যা মনসা মন্দির, ধুবড়ী, আসাম, ভারত। বইটা দেখেন যে আদি আসল লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব ও তন্ত্রমন্ত্র সম্বর প্রথম থেকে 70 খণ্ড একত্রে। এই বইটার মধ্যে আপনারা পাবেন বইটির শুরু থেকে শেষ পর্যন্ত 960 পৃষ্ঠা। আমি আপনাদেরকে সব দেখাবো। আর বইটার ভিতরে যে কাজগুলো পাবেন একবারে দেখেন যে সম্পূর্ণ স্পষ্ট এই কাজগুলো বইটার মধ্যে দেওয়া আছে। যারা বই নেবেন এই বইগুলো আপনারা সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। এই বইগুলোর মধ্যে প্রত্যেকটা কাজে ইজাজত দেওয়া, অনুমতি নেওয়া বইগুলো। এই যে কাজগুলো দেখেন, প্রত্যেকটা কাজ পাওয়ারফুল।
এই যে শেষ পর্যায়ে যদি আপনারা দেখেন তাহলে এই বইটার মধ্যে আপনারা পাবেন 960 পৃষ্ঠা। এই যে 960 পৃষ্ঠার বই, এটা অনেক মোটা একটি বই। বইটি আপনারা চাইলে ইসলামিক আমলিয়াতের তদবিরের বই নিয়ে বই থেকে কাজ করতে পারবেন। boshikoron, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু দমন, জিন সাধনা, পরিসাধনা সহ যাবতীয় ধরনের তদবির জগতের সমস্ত কাজগুলো এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। বইটি নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে যোগাযোগ করবেন। তো এ পর্যায়ে আমি আপনাদেরকে দেখাবো আদি ও আসল সর্বমনস্কামনা পুস্তক, মাওলানা নকিবউদ্দিন ফকিরের নাম আপনারা অবশ্যই শুনছেন, আসামের। সেই বইটি আজ আপনাদেরকে দেখাচ্ছি। boshikoron তাজ সোলেমানি, এই যে আপনারা দেখেন সম্পাদনায় মাওলানা নকিবউদ্দিন ফকির, আসাম ভারত। তা আসাম ভারতের এই বইটা আপনারা দেখেন যে এটা প্রকাশ সাল ছিল 1997 সাল। কিতাবটার হাদিয়া 3800 টাকা। অবশ্যই আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন অনেক কম মূল্যে। এই বইটার মধ্যে আপনারা সর্বমোট শুরু থেকে শেষ পর্যন্ত পাবেন 1244 পৃষ্ঠা। এই যে দেখেন 1244 পৃষ্ঠা। এই বইটার মধ্যে অনেক কাজ রয়েছে, অনেক কাজ রয়েছে, যে কাজগুলো প্রাচীন দিনের মিশরীয় নকশা এবং তদবির, আমলিয়াত সব কিছু বইটার মধ্যে আপনারা পাবেন। বইটা আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন বইটা অনেক বড় একটি বই, প্রায় 2 কেজি ওজন এই বইটা। বইটার মধ্যে আপনারা সমস্ত কাজগুলো পেয়ে যাবেন। তো দর্শক, এরপর আমি আপনাদেরকে দেখাবো যে বইটি, এটা হলো 2000 বছর পূর্বের আদি আসল ভারত ও বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী সোলেমানীয় মিশরীয় লজ্জাতুন্নেছা। সোলেমানীয় মিশরীয় লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব সর্বমনস্কামনা প্রথম থেকে 135 খণ্ড একত্রে। এই যে বইটা আপনারা দেখছেন, বইটার মধ্যে সম্পূর্ণ কাজগুলো আপনারা এরকম পেয়ে যাবেন। এই বইটার ভিতরে অনেক পৃষ্ঠা রয়েছে, 1250 পৃষ্ঠা। এটা অনেক বড় একটি বই। গাছগাছড়ার চিকিৎসা, কোরআনের বিভিন্ন সূরার আমলিয়াত, তদবিরাত এবং এই যে জিন চালানের, জিন হাজির করা, জিন সাধনার এবং boshikoron বিচ্ছেদের বিভিন্ন প্রকারের তদবিরের কাজ বইটার মধ্যে আপনারা পাবেন। যারা বইটি নিতে চান ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। এখানে দেখেন যে বিভিন্ন প্রকারের কাজ বইটাতে দেওয়া আছে। এই কাজগুলো বইটার মধ্যে পাবেন। আর আপনারা যারা আয়ুর্বেদিক চিকিৎসক তাদেরকে বলবো যে আপনারা এই বইটা দিয়ে কাজ করবেন। এটা সম্পূর্ণ পাওয়ারফুল এবং পরীক্ষিত একটি তদবিরের বই। রঙিন চিত্রসহ আদি ও আসল ভারত ও বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী 1000 বছর পূর্বের লোকমান হেকিমের হেকিমি কবিরাজি আয়ুর্বেদিক চিকিৎসা বিজ্ঞান। এই বইটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে দেখেন প্রথম থেকে 80 খণ্ড একত্রে। এই যে বইটা দেখেন, বইটার সম্পূর্ণ এখানে দেওয়া আছে। বইটি যারা নেবেন, বইটির মূল্য 1850 টাকা। বইটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন, যারা গাছগাছড়া না চেনেন তাদেরকে বলবো যে আপনারা গাছগাছড়া চেনার জন্য হলেও এই বইটি আপনারা নেবেন, কারণ এই মধ্যে আপনারা লেমিনেটিং সহ প্রত্যেকটা পৃষ্ঠা এখানে কিন্তু আপনার রঙিন চিত্র করে, চিত্র অর্থাৎ ছবিগুলো কিন্তু রঙিনভাবে বইটার মধ্যে দেওয়া আছে, যেটা পূর্বের কোনো বইয়ের মধ্যে নাই, আপনারা অবশ্যই জানেন। তো এখানে এইরকম কিন্তু চিত্র সহ গাছগাছড়া চেনার উপায়গুলো বইটার মধ্যে দেওয়া আছে। হ্যাঁ, তো আপনারা যারা বইটি নেবেন এই পাশেও দেখেন যে এইভাবে চিত্রগুলো এইভাবে দেওয়া আছে।
দেখেন, যারা বইটি নিতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বইগুলো নিতে পারবেন। এবং এছাড়া প্রত্যেকটা গাছগাছড়া দিয়ে আপনি কী কী ধরনের কাজ করতে পারবেন, কী বিষয় বৃত্তান্ত কী আছে কি না আছে সব কিছু বইটাতে দেখতে পারবেন। তো আপনারা যারা বইগুলো সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে আমাদের থেকে অর্ডার করতে পারবেন। আমাদের থেকে বই অর্ডার করতে অগ্রিম 200 টাকা দিতে হবে, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামী ভিডিওতে আপনাদের মাঝে আবার নতুন কোনো কিতাব বা নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।